কিরে বন্ধু, কি করতেছ?
দেখতেছিস না গেম খেলতেছি? ভাই সামনে সামনে।
কি অবস্থা তোর?
এই মোটামুটি ভালো।
শুনছিলি কালকে জাম করে দাও জানাইবো?
হ্যাঁ, এটা তো আগে থেকেই জানতাম।
মানে কি তোর পাস করার কনফিডেন্স আছে কোন?
এটা আমি তো পাসই, আমি না করলে এলাকার কি করবো এটা পাস। হ্যাঁ ভাই, সামনে সামনে ভাই।
তোর তো কনফিডেন্স কিভাবে ইয়ে?
আরে বেটা, আমি তো পরীক্ষার হলে একটা ব্রেন খাটাইছি।
কি এমন ব্রেন খাটাইছিলি তুই আগে থেকেই বলতে পারবি যে তুই পাস করবি?
আরে মামা, একটা তো পরীক্ষার হলে ব্রেন খাটিয়ে দিয়েছি মামা, বলা যাবে না।
মামা বল না রে, মামা বল না রে, মামা বল না, মামা বল।
আরে না,
আচ্ছা বন্ধু, আমি তো তোর পিছিয়ে বসি, তুই পাস করলে আমিও পাস করবো, তো তোর বলা লাগবো না। তুই যে ব্রেন খাটায় লেখছিলি, আমি তো তোর পিছিয়ে আছিলাম, আমিও তো তোর গুলা সব চাই লেখছি, তাহলে তুইও পাস করলে আমিও তো পাস।
তুই আমার পিছনে টেবিলে ছিলি, তাহলে তো বন্ধু তুইও পাস।
হ্যাঁ, আমি তো তোর পিছিয়ে ছিলাম। আচ্ছা বন্ধু, একটা কথা বলি, আর তুই যে এমন কনফিডেন্স দিয়ে বলস, আমি তোর কোনোদিন দেখি না যে তুই পড়ালেখা করতি, স্কুলে গেলে মেয়েদের পিছে করস, স্যারের পড়া দিতে পারস না, তাহলে তুই কিভাবে পাস করবি?
হ্যাঁ, আমার সামনে যে বসছে ওর লেখাপড়া অনেক ভালো, তাই ওরটা চাই আমি লিখছি, বুঝছোস? আর আমারটা ছায়া লেখছিস তুই, তার মানে ও পাস করবো, আমিও পাস করবো, তুইও পাস করবি বেটা।
আচ্ছা বন্ধু, সে কে?
আরে বেটা চিনোস না, ওই যে আমাকে বাসার পাশে বাসা, ওর নাম জিহাদ। এ বেটা ও খুব ভালো লেখছে আর ভালো পরীক্ষা দিছে বেটা।
তুই যেহেতু তারটা চায় লাগছ আর আমি তোরটা চায় লাগছি, তাহলে চল তার কাছে যা জিজ্ঞেস করি তার কনফিডেন্স কেমন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল। জিহাদ, এ জিহাদ, এ জিহাদ, এইদিকে।
কিরে বন্ধু, তুই আরে বদ্ধভূমিরা বাগানের ভিতরে ডাকতাছ?
এটা হয়তো সবসময় বাগানের ভিতরে পড়াশোনা করে।
কিরে মামা, ওই বাগানের ভিতরে কি পড়াশোনা করে?
ও তো সবসময় বাগানে ট্রেন চালায়।
কি এমন টেনশন, চলো তো যা দেখে আসি।
আচ্ছা চল ল।
ল।
শালার পোশালার মালে কোনো পিনিক পাইতাছি না। ট্রেন চালাবার লেগে এই বাগানে এসে বইলাম, হালার পালার মানুষজন লেগে তাও ট্রেনও চালাইতে পারি না ঠিক মতন। শালার কয়দিন পরে দিবে এসএসসি পরীক্ষার রেজাল্ট, আমি এখন মাল খামু, মালে কোনো পিনিক পাইতাছি না, মালগুলো সব দুই নাম্বার করে লাগছে।
এ জিহাদ, আরে বন্ধু আমি আমি মনি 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 নাকি?
কেডা রে? কে মনি নাকি? ও আয় আয় এদিকে আয়, আয় আয় ব।
আরে বন্ধু তুই এনে কি করস?
আরে বেটা আমি তো ট্রেন চালাইতাছি, দেখতাছিস না?
তাই বাগানের ভিতরে?
আরে বেটা আমি তো বাগানের ভিতরে সবসময় ক্লাস করি, ট্রেন চালাই, সবকিছুই করি।
ও বন্ধু, এই কি তোর সে বন্ধু যার দিছে তুই পরীক্ষায় পুরো ভালো রেজাল্ট করছিলি?
হয়। আরে হ বেটা, পরীক্ষার সময় ভালো ভালো লেখাপড়া কর।
আরে বেটা আমি পরীক্ষার সময় যেগুলো লিখছি ওগুলোর তো কোনো তুলনাই নাই।
তোমার ভাই, আপনি কি এগুলা খাই কি পরীক্ষা দিছেন?
আরে মেয়ে আমি তো যেদিন যে সময় পরীক্ষা পরীক্ষা দেওয়ার পাঁচ মিনিট আগে ট্রেন চালিয়ে গেছি। আপনারা ভাই কোনো টেনশন নেই, আপনি কি ও টিচার চালাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমার ডিসি আছে লিখছি।
তাহলে ও আমার টিচার চালাচ্ছে, বিনা সন্দেহে আপনি একদম পাস করবেন।
ভাই আমি ভাই আমি তো শেষ।
আরে ভাই, আরে ভাই কি হলো, কি হলো? কি বেটা মা, কি বেটা মাল খোল মুল খোল এইসব বেটা, আমি ট্রেন না চালাই তুই আগে পড়ে গেছে। মাল খায় মাল না খেয়ে ঠিক হয়ে যাবো।
কি বেটা মাল খুলমুল করলে। কি বেটা মাল খুলমুল করলে গেছিস বেটা, এরা কেউ কথা কইতার না। বহ, আরে বো বো।
ভাই।
আরে মিয়া শুনেন, আমি আপনাকে বলি মিয়া, পাস করবেন। আমি আমি ট্রেন চালায় যেটা লিখবো ওইটা মনে করেন একশোতে একশোতে মার্ক দিতে হবে, ঠিক আছে?
আরে বন্ধুরা আমার কি শুনাইলি, আমি তো ফেল ভাই, আমার তো ফেল করলে বাসায় আর জায়গা দিব না।
আরে সমস্যা নাই বন্ধু, পাশ করবি, সমস্যা নেই।
ফেল করবি না, ফেল করবি না, পাস করবি না।
এটা কি শুনাইলি ভাই, আমি তো পুরো ফেল, আমি তো ফেল করলে আমার বাসায় কোনো জায়গা নেই আমার ভাই। তুই কি শুনাইলি তুই আমারে বল।
আমার ssc রেজাল্ট দিয়া দিছে, এখন কি করি? বাসায় বাসায় পাশ নিয়ে যে রেডি। আমার রেজাল্ট দিলে আমি যদি পাশ না করি, মাইরা মাইরা বাইর করবো রে ড্যাডি। আমার ssc রেজাল্ট দিয়া দিছে, এখন কি করি? বাসায় বাসায় পাশ নিয়ে যে রেডি। আমার রেজাল্ট দিলে আমি যদি পাশ না করি, মাইরা মাইরা বাইর করবো রে ড্যাডি। আমার জীবনের দশায় প্লাস দূরের কথা, আগে আমি পাশ কইরা লই। আমি কি পাশ করতে পারমু, নাকি আমি রিক্সা চালামু? আমি কি পাশ করতে পারমু হায় কপালে রে, নাকি আমি রিক্সা চালামু? সারাদিন আমি তো আড্ডা দিছি, পড়া না পইরা নকল নিছি, তাতে আর কোনো লাভ হইল না, টাকা পয়সা কত উড়াইছি। আমারে ধরছিল কেমন পাপে, পরীক্ষার দিন কিছু পড়ি নাই রে। এইবার আমার ঘরে জায়গা নাই, কারণ আমি যে প্লাসও পাই নাই, কারণ আমি যে প্লাসও পাই না। সারাদিন মুভি দেখছি, পাবজি খেলছি, এফবি চালাইছি, রেজাল্ট নিয়া শেষে ধরা যে খাইছি। আমি জানি না কি কইরা যে আমার হইল রে বেহাল, ঝাড়ু দিয়া বাইরাইতাছি কপাল। মাথা ঘুরায় যে আমার রেজাল্টের এত টেনশন, আমি তো কিছুই পড়ি নাই। ভালো কলেজে তো চান্স নাই, রেজাল্টে যদি ধরা খাই। ভালো কলেজে তো চান্স নাই, কি করি রে রেজাল্টে যদি ধরা খাই।